এশিয়া কাপের ফাইনালে ভারত আবারও ট্রফি জিতেছে, কিন্তু আজকের আসল খবর জয় নয়, বরং ভারতের আচরণ। পাকিস্তান অধিনায়ক সালমান আগা পর্যন্ত বলেছেন, ভারতের এই আচরণ ক্রিকেটকে অসম্মান করছে। কিন্তু আসলে কি ঘটেছিল? ফাইনালের পর স্বাভাবিক নিয়মে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট মহাসিন নাকভির হাত থেকে ট্রফি নেওয়ার কথা ছিল ভারতীয় দলের। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। ভারতীয় দল সরাসরি ট্রফি নিতে অস্বীকৃতি জানাল। শুধু তাই নয়, পুরো টুর্নামেন্ট জুড়ে পাকিস্তানের সঙ্গে ভারতীয় দলের আচরণ ছিল ভিন্ন রকম। টসে অধিনায়কেরা হাত মেলেননি, ম্যাচ শেষে করমর্দন এড়িয়ে গেছেন খেলোয়াড়রা, এমনকি জয়ী হওয়ার পরও তারা একসঙ্গে কোনো ফটোশুটেও অংশ নেয়নি। পাকিস্তান অধিনায়ক সালমান আগা সংবাদ সম্মেলনে ক্ষোভ ঝেড়ে বলেছেন, এটা শুধু পাকিস্তানকে অসম্মান নয়, বরং ক্রিকেটকেই অপমান করা। ভালো দলগুলো এমন আচরণ করে না। তিনি আরও দাবি করেন, এটা সূর্যকুমার যাদবের ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং ওপর থেকে নির্দেশনা ছিল, কারণ ব্যক্তিগতভাবে সূর্যকুমার এর আগেও তার সঙ্গে হাত মিলিয়েছিলেন। আর এখানেই প্রশ্ন, ভারত কেন বারবার এমন আচরণ করল? রাজনৈতিক চাপ নাকি ইচ্ছে করে প্রতিপক্ষকে হেয় করার কৌশল? সালমান আগা সতর্ক করেছেন, আমরা যদি এরকম করি তবে কোটি কোটি ভক্ত, বিশেষ করে শিশুরা, খুব খারাপ বার্তা পাবে। ক্রিকেট আর ভদ্রলোকের খেলা হিসেবে থাকবে না। শেষ পর্যন্ত ভারত খালি হাতে কল্পিত ট্রফি নিয়ে উদযাপন করেছে, যা ক্রিকেট দুনিয়ায় অনেকের চোখে লজ্জাজনক দৃশ্য হয়ে উঠেছে। আপনারা কি মনে করেন, ভারতের এই আচরণ কি সত্যি ক্রিকেটের মর্যাদা নষ্ট করছে, নাকি এটা শুধু রাজনৈতিক টানাপড়না? কমেন্টে জানাতে ভুলবেন না, আর ক্রিকেটের সব বড় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।